আসসালামু আলাইকুম, job market থেকে আমি Amran আছি আপনাদের সাথে। তো এখন কুয়েতের যেই সার্কুলারটা আমরা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আল জাজিরা কোম্পানি। কুয়েতের একটা জিনিস আমি সবসময় যেটা মিল পাই যে ক্লিনার যদি নিয়ে যায়, ধরেন চারটা পাঁচটা কোম্পানি, ধরেন আমি সার্কুলার অলরেডি কিন্তু বলে ফেলছি ক্লিনারেরই গত দশ থেকে পনেরো দিনের ভিতরে যেটা ঘটছে, সবারই কিন্তু স্যালারি কন্ডিশন একই রকম পাচ্ছি, নাইনটি নাইন পার্সেন্ট একই পাচ্ছি। যেমন আল জাজিরা কোম্পানির স্যালারি হচ্ছে পঁচাত্তর কুয়েতি দিনার, মানে পঁচাত্তর কেডি।
কিন্তু ইকবাল
অন্যান্য যে ক্লিনিং কোম্পানিগুলো ওরাও পঁচাত্তর দিচ্ছে, তো ওদের বেসিকটা কিন্তু মানে বেশি বা কম হচ্ছে না, খুব কমই এরকম আছে যে কম বেশি।
ভিতরে কারেকশন না
তো পঁচাত্তর দিবে হচ্ছে ডিউটি আট ঘন্টার জন্য, বয়স হচ্ছে একুশ থেকে চল্লিশ। বয়সটা আবার ওরা বেশি নিচ্ছে। সৌদি আরবে এই ধরনের কাজে পঁয়ত্রিশের উপর লোক নিত না, বাট কুয়েতে চল্লিশ পর্যন্ত নিচ্ছে। এটা একটা প্লাস পয়েন্ট, যাদের বয়স বেশি তারাও কুয়েতে যেতে পারতেছে।
আচ্ছা, করলেও যেহেতু দুই বছর।
এখন কুয়েতের এই আল জাজিরা কোম্পানির ক্লিনার পজিশনে যাওয়ার জন্য আপনি মোটামুটি আপনার ফিজিক্যাল কন্ডিশন যদি ভালো থাকে, এডুকেশন যদি নাও থাকে তাও আপনি যেতে পারবেন। এখানে আসলে এডুকেশন কোনো ম্যান্ডেটরি না, জাস্ট ক্লিনিংয়ের কাজ করাবে। এখানে হচ্ছে ইনডোর ক্লিনার হান্ড্রেড পার্সেন্ট। যারা ইনডোর ক্লিনার হিসেবে কুয়েতে যেতে চাচ্ছেন আল জাজিরা কোম্পানিতে, তারা আমাদের স্ক্রিনে একটি নাম্বার আমরা সবসময় দিয়ে রাখি এবং অফিস অ্যাড্রেসটাও আমরা আমাদের কমেন্ট বক্সে কিন্তু আমরা শেয়ার করে রাখি। সরাসরি আমাদের অফিসে এসে কথা বলে আপনারা যেতে পারতেছেন। বয়সের কন্ডিশনটা তো একুশ থেকে চল্লিশ আমি বলেই দিলাম। আর মেডিকেল, নর্মাল একটা মেডিকেল কেন করানো লাগে কুয়েতের ক্ষেত্রে, কারণ হচ্ছে কুয়েতের যে ডকুমেন্টগুলো আমরা পাই এটা কিন্তু সোনকপি বলে, এই ডকুমেন্টগুলো পাওয়ার পরে ফাইনাল মেডিকেলটা হয়। তো ফাইনাল মেডিকেলে যাতে কেউ আনফিট না হয়ে যায় এই জন্যই কিন্তু আমরা এই ব্যাপারটা সবসময় মাথায় রাখি যে যে কেউ কুয়েতে সাবমিট করার আগে অ্যাটলিস্ট একটা প্রি টেস্ট, প্রাথমিক একটা মেডিকেল যাতে করে নেয় আর কি। এটা আপনারা নিজ দায়িত্বে আপনারাও করে নিতে পারবেন, আমাদেরকে কার্ড দিলে হবে, অথবা আমাদের এখানেও যদি আসেন আমরা সাজেস্ট করতে পারবো দু একটা মেডিকেল সেন্টার, আপনাদের পছন্দ মতো যে কোনো একটাতে আপনারা করে নিতে পারবেন। তবে চেষ্টা করবেন ভালো মেডিকেল সেন্টারগুলোতে টেস্টটা করার জন্য, যেহেতু আপনার স্বাস্থ্য সচেতনতা তো আপনার দরকার আছে, আপনি বাইরে যান বা না যান আপনার স্বাস্থ্যের খেয়ালটা তো অবশ্যই আপনাকে রাখতে হবে। তো এখন পঁচাত্তর কেডি ক্যালকুলেট করে আপনাদের যেই বাংলা স্যালারিটা আসে ওইটাই, আর খাবার কিন্তু এর মধ্যে আপনার নিজের খাবারটা নিজের, তো ওইটা মাথায় রেখে অবশ্যই আপনাকে বাইরে যেতে হবে। কুয়েতে টাকার মান বেশি হলো স্যালারি কিন্তু একদম বেশি না। এটা যদি একশো কেডি হতো তাহলে আমার জন্য আমি মনে করি যে ঠিক ছিল। এটা যেহেতু পঁচাত্তর কেডি, এটা তো আরও দুই চার বছর আগে থেকেই এরকম এরকম হয়ে আসতেছি আমরা, কিন্তু বাড়তেছে না। বা বিভিন্ন যেমন কাতারে কিন্তু যেটা হয়েছে যে আগে সাতশো আটশো রিয়েলও লোক যাইতো, ওয়ার্কার, জেনারেল ক্লিনার, লেবার এরা যেত। ওরা কি করলো, লাস্ট লেবার হলো একটু ওয়ার্ল্ড কাপের এদিকে এসে যখন এটা নিয়ে একটু লেখালেখি হলো তখন এটা এক হাজার প্লাস তিনশো মানে তেরোশো করে ফেলছে। তো কুয়েতেরটাও আসলে হান্ড্রেড প্লাস করা উচিত আমি মনে করি। হান্ড্রেড করলে প্লাস ফুড অ্যালাউন্সটা যদি সাথে থাকে, ফুড অ্যালাউন্সটা যদি বিশ কুয়েতি দিনারও দেয়, বেসিকটা যদি একশো কেডি থাকে আট ঘন্টার জন্য, তাহলে একশো বিশ কেডি পাওয়া যায়, বিশ তো খাওয়া আর একশো কেডি স্যালারি, তাহলে একদম পারফেক্ট একটা ওয়ার্কার কাজ করলে দেশে ভালোভাবে কিছু রেমিটেন্স পাঠাতে পারবে। এটা হলো আমার ধারণা থেকে আমি বলি। যদি আমি আজকে ওয়ার্কার হইতাম, আমি এরকম স্যালারি হইলে হয়তো বা যাইতে চাইতাম। এখন যারা যাবেন তারা অবশ্যই পজিশনে যাবেন যে অল্প এরকম স্যালারিতে আপনারা গিয়ে পোষাইতে পারবেন কিনা।